নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো জিরা রাইস। দেখুন এখানে বাসমতি চাল চারশো গ্রাম খুব ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, মানে কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে এভাবে বিনস নিয়েছি কুচিয়ে, আর নিয়েছি গাজর। তা এভাবে যদি করেন জিরা রাইসটা খেতে সত্যি খুব সুন্দর লাগে। আর দেখুন জল আগে থেকে এখানে বসেছিলাম, জলটা হালকা গরম হয়ে এসেছে। এবার এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, আর ভিনিগার দেবো, এই যে এই খাপেরই দু কাপ দেবো। এবার দুটো তেজপাতা দিয়ে দেবো, সামান্য একটু সাদা তেল দেব। এবার খুব ভালো করে হাতের সাহায্যে একটু মিশিয়ে নেব। এবার রাইসটা দিয়ে দেবো। তো শুধু জিরা রাইস করলে অনেকেই খেতে পছন্দ করে না আর ভালো লাগে না। তা বন্ধুরা একবার এইভাবে সবজি দিয়ে করে দেখবেন, আশা করি খেতে ভালো লাগবে। এবার এখানে সবজিগুলো এর সঙ্গে দিয়ে দেবো, সবগুলো মিশিয়ে নেব। নিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে এইটটি এইটটি পার্সেন্ট একটু ভাতটা সেদ্ধ করে নেবো। দেখুন রাইসটা একদম হয়ে গেছে। এবার এটাকে জলটা আমি ঝরিয়ে নেব। এবারে ভাতটাকে আমি ফ্যান ঝরিয়ে রেখে দিয়েছিলাম, মানে জলটা ঝরিয়ে এদিকেও রেখেছি, দুটো হাফ করে নিয়েছি, এখানে কিছুটা আর এখানে কিছুটা। দেখুন আমি এরকম একটা বাটির মধ্যে রেখেছিলাম, এটা একটা ফুটো করা বাটি। দেখুন এর মধ্য দিয়ে আমি একেবারে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখুন রাখলাম। এবার এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে দেব ঘি। এবার ঘিয়ে দেব গোটা জিরে ফোড়ন। যেহেতু জিরা রাইস তাই জিরেটা অবশ্যই দিতে হবে। আর শুধু জিরা দিয়ে করলে বন্ধুরা খুব একটা খেতে ভালোই লাগে খেতে, তা একবার সবজি দিয়ে করে দেখবেন আরও খেতে সুন্দর লাগবে। এবার এখানে দেব কয়েকটা ছোটো এলাচ, এবার ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেবো, খুব বেশি ভাজবো না। হালকা করে নিয়েছি নাড়াচাড়া, দেখে সুন্দর একটা জিরা থেকে গন্ধ বেরিয়ে এসেছে। এবার এখানে দিয়ে দেবো রাইসটা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বাকি রাইসটা দিয়ে দেবো, দিয়ে সবটা খুব ভালো করে মিশিয়ে নেবো। এখানে সামান্য একটু চিনি দেবো।
এবার চিনি দিয়ে সবটা একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার উপরটা আর একটু সামান্য ঘি দিয়ে দেবো। এবার সবটা মিশিয়ে নেব। দেখুন জিরা রাইসটা একদম রেডি হয়ে গেছে। তা বন্ধুরা অবশ্যই একবার এরকম করে ট্রাই করে দেখবে, খেতে খুবই ভালো লাগে। এবার গ্যাসটা অফ করে দেবো। অফ করে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে গরম গরম সার্ভ করে নেবো। তা বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। নেক্সট রেসিপিতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানেই, টাটা।